পাকিস্তানের করাচি শহরের সবচেয়ে নোংরা আর ঘিঞ্জি এলাকার নাম হচ্ছে ইব্রাহিম হায়দারি কিংবা বিলাল কলোনি। এসব এলাকায় ঢুকলে খুপড়ির মতো ভাঙাচোরা ঘর থেকে ভেসে আসে মমতাজ কিংবা বাংলাদেশি কোনো শিল্পীর গান। এসব বস্তিসম এলাকায় বসবাস করেন চল্লিশ লাখেরও বেশি বাংলাদেশি। এদেরকেও যুদ্ধের সময় এখানে আটকে গেছেন, কেউ আবার পশ্চিম পাকিস্তানের প্রতি ভালোবাসা দেখিয়ে একাত্তরের পরেও বাংলাদেশ থেকে সেখানে গিয়ে স্থায়ী হয়েছেন। পাকিস্তানকে ভালোবেসে তারা সেখানে গেলেও মূলধারার পাকিস্তানিরা কিন্তু এসব বাঙালিদেরকে ভালোভাবে গ্রহণ করেনি। পঞ্চাশ বছর পেরিয়ে গেলেও আজও তারা পাকিস্তানের নাগরিকত্ব পায়নি। উঠতে বসতে শুনতে হয় কটু কথা, সহ্য করতে হয় নানা অত্যাচার। সব মিলে পাকিস্তানে থাকা চল্লিশ লাখ বাঙালিরা কেমন আছে, তাদের বর্তমান করুণ অবস্থা সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকিস্তানের বন্দর শহর করাচি বর্তমান পাকিস্তানের অর্থনৈতিক রাজধানী এবং সবচেয়ে ঘন জনবসতিপূর্ণ শহর। The economist পত্রিকার ইন্টেলিজেন্স ইউনিট এর দুই হাজার সতেরো সালে করা এক সমীক্ষায় দাবি করা হয়, পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক শহর হল পাকিস্তানের করাচি। আন্ডারওয়ার্ল্ডের গ্যাংওয়ারের জন্য বিখ্যাত এই করাচি শহরে বাস করেন প্রায় চল্লিশ লাখ বাংলাভাষী মানুষ। আড় মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে জর্দা পান মুখে দেন। করাচি ইউনিভার্সিটি থেকে বাংলায় মাস্টার্সও করা যায়। একসময় কওমি বন্ধন এবং মুক্তি নামে বাংলা ভাষার দুটি দৈনিক সংবাদপত্র প্রকাশিত হতো পাকিস্তানের করাচি থেকে। তাই করাচিকে মিনি বাংলাদেশ বলে থাকেন পাকিস্তানের মানুষ। করাচির Machhi colony, Bangali colony, Bangla Bazar colony, Chittagong colony, Musa colony, Ibrahim হায়দারির মতো প্রায় একশো বত্রিশটি বাঙালি কলোনি আছে করাচির আশেপাশে। করাচিতে বাঙালিরা প্রথম আসেন কিন্তু ব্রিটিশ আমলেই। মাছ ধরার কাজে বাঙালির পারদর্শিতার জন্য বর্তমান বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী অঞ্চল থেকে জেলেদের নিয়ে যান করাচির উর্দুভাষী ব্যবসায়ীরা। বাংলাভাষী হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষই ছিলেন সেই দলে। ব্যবসায়ীরা সমুদ্রের ধারে জেলেদের কলোনি গড়ে দেন। সময়টা ছিল বিংশ শতাব্দীর প্রথম ভাগ। এই বাঙালি মৎস্যজীবীরা দ্রুত করাচির উর্দুভাষী বাসিন্দাদের সংস্কৃতির সঙ্গে খাপ খাইয়ে নেন। দ্রুত শিখে নেন উর্দু ভাষা, কিন্তু বাংলা ভাষা ও সংস্কৃতি ভোলেননি। পরবর্তীকালে ভারত স্বাধীন হওয়ার পর পূর্ব পাকিস্তান থেকে প্রচুর সংখ্যায় বাঙালি করাচিতে আসেন। তবে পাকিস্তানের হাত থেকে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হবার পর পাকিস্তান থেকে বেশ কিছু বাঙালি স্বাধীন বাংলাদেশে ফিরে আসেন, কিন্তু বেশিরভাগই রয়ে যান করাচিতে। অপরদিকে বাংলাদেশের স্বাধীনতার পর নাকি বাংলাদেশের খুলনা অঞ্চল থেকে প্রচুর সংখ্যায় রাজাকার পালিয়ে এসে করাচিতে বসবাস শুরু করেছিলেন। আশি ও নব্বইয়ের দশকে জীবিকার সন্ধানে প্রচুর বাঙালি বাংলাদেশের নোয়াখালী ও কুমিল্লা সহ বিভিন্ন অঞ্চল থেকে করাচিতে এসেছিলেন।
কারণ ওই সময় বাংলাদেশি টাকার তুলনায় পাকিস্তানি টাকার দাম ছিল প্রায় দ্বিগুণ। উনিশশো পঁচানব্বই সালে পাকিস্তানে বাংলাভাষীর সংখ্যা দাঁড়িয়েছিল প্রায় পঁচিশ লাখ, এর মধ্যে করাচিতে প্রায় বিশ লাখ। ইতিমধ্যে ভারত থেকে করাচিতে এসে পাকাপাকিভাবে বাস করছিলেন প্রায় এক কোটি হিন্দি ও উর্দুভাষী মুসলিম। তাছাড়াও করাচিতে ছিলেন সাড়ে ছয় লাখ আফগানি, হাজার পাঁচেক ইরানি, হাজার কয়েক নেপালি, শ্রীলঙ্কান এবং ফিলিপিনো। এছাড়াও বার্মিজ বৌদ্ধদের অত্যাচারের হাত থেকে বাঁচতে পাঁচ লক্ষ রোহিঙ্গা সমুদ্রপথে করাচিতে এসে উঠেছিলেন। সুতরাং জীবিকার তাগিদে, অস্তিত্ব রক্ষার তাগিদে করাচিতে শুরু হয়ে গিয়েছিল জায়গা দখলের লড়াই। উনিশশো একাত্তর সালের আগে করাচির বাঙালিরা তবুও কিছুটা ভালো ছিলেন। ভারত ছেড়ে পাকিস্তানকে আপন করে নিয়েছিলেন বলে পাকিস্তান পুরোপুরি না হলেও কিছুটা আপন করে নিয়েছিল বাংলাভাষীদের। কিন্তু উনিশশো একাত্তর পাল্টে দিল পাকিস্তানের পঁচিশ লাখ বাঙালির ভাগ্য। পূর্ব পাকিস্তানের বাঙালিরা গঠন করেছিলেন স্বাধীন বাংলাদেশ। কপাল পুড়েছিল পশ্চিম পাকিস্তানে থাকা বাঙালির। সেই থেকে তারা পাকিস্তানে মীরজাফরই রয়ে গেছেন। পাকিস্তানি সমাজের সর্বস্তরে ঘৃণা, বৈষম্য ও নির্যাতনের শিকার হয়ে কোনো মতে বেঁচে রয়েছেন পাকিস্তানকে আপন ভাবা এই মানুষগুলি। বেনজির ভুট্টোর শাসনকালে পাকিস্তান ঈশান কোণে মেঘ দেখতে শুরু করেছিল, কারণ ভারত থেকে আগত উর্দুভাষী মুহাজির জনগোষ্ঠীর পরেই জনসংখ্যার দিক থেকে শক্তিশালী হয়ে উঠেছিল বাংলাভাষী বাঙালি জনগোষ্ঠী। করাচি ক্রমশ বেরিয়ে যেতে শুরু করেছিল স্থানীয়দের হাত থেকে। তাই বেনজির ভুট্টো পাকিস্তানে বাংলাদেশি হটাও অভিযান শুরু করেন। বেনজির ভুট্টোর অতি সক্রিয়তার পিছনে আরেকটি কারণ খুঁজে পান সমালোচকরা, সেটি হল ভোটাধিকার না থাকলেও করাচির বাঙালিরা বেশিরভাগই পাকিস্তান মুসলিম লীগের সমর্থক, যেটি বেনজির ভুট্টোর পাকিস্তান পিপলস পার্টির প্রধান বিরোধী দল। বেনজির ভুট্টো সরকার পাকিস্তান থেকে বিমানে করে বেশ কিছু বাঙালিকে পাঠিয়ে দেন বাংলাদেশে। জানিয়ে বেনজির ভুট্টোর পাকিস্তানের সঙ্গে খালেদা জিয়ার বাংলাদেশের সম্পর্কের চূড়ান্ত অবনতি ঘটেছিল। খালেদা জিয়া পাকিস্তানের পাঠিয়ে দেওয়া দুই বিমান ভর্তি বাংলাভাষী শরণার্থীকে নিতে অস্বীকার করেছিলেন। দুটি বিমানকেই ফেরত পাঠিয়ে দিয়েছিলেন পাকিস্তানে। ইতিমধ্যে পাকিস্তান মুসলিম লীগ ও ধর্মীয় সংস্থাগুলি বেনজির ভুট্টোর এই কাজকে ইসলাম বিরোধী বলে আন্দোলনে নেমে পড়েছিল। ফলে বেনজির ভুট্টোকে বাংলাদেশি হটাও অভিযান পিছিয়ে আসতে হয়েছিল। বিশ লাখ বাঙালি রয়ে গিয়েছিলেন করাচিতেই। বংশ পরম্পরায় পাকিস্তান থেকেও আজও পাকিস্তানের জাতীয় পরিচয়পত্র মেলে না বাংলাভাষীদের। নাগরিকত্ব দূরের কথা, আজও ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে হয়, তাও নিতে হয় ঘুরপথে অনেক টাকা ঘুষ দিয়ে। করাচির মফস্বলে পাকিস্তানি বেঙ্গলি অ্যাকশন কমিটি নামে বাঙালিদের একটি সংগঠন সক্রিয়।
তাদের কাছ থেকে জানা যায়, জাতীয় পরিচয়পত্র মেলে না বলে পাকিস্তানের বাঙালিরা উচ্চশিক্ষা এবং সরকারি চাকরি পান না, জমি বাড়ি কিনতে পারেন না, বাড়ি ভাড়া করে থাকতে হয়। বহুকাল পাকিস্তানকে ভালোবেসে আগে দেশ ছেড়েছেন, তবুও তৃতীয় প্রজন্মের ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারেননি। আজও করাচির বাঙালিদের বাস করতে হয় ঘিঞ্জি বস্তিতে, চারদিকে নোংরা জল এবং আবর্জনার মধ্যে। যে বস্তিগুলিতে দিনের মধ্যে কুড়ি ঘন্টা বিদ্যুৎ থাকে না, পানীয় জল আসে দিনে মাত্র একবার। উচ্চশিক্ষা না থাকার ফলে নবীন প্রজন্মের বাঙালিরা মুচি মেথরের মতো নিম্নমানের কাজ করে জীবিকা নির্বাহ করেন। কেউ রাস্তার পাশে সবজি বেচেন, কেউ চায়ের দোকানে বা মুদি দোকানে কাজ করেন, কেউ জীবনের ঝুঁকি নিয়ে গভীর সমুদ্রে মাছ ধরতে যান। বেশিরভাগ বাঙালি কলোনির বাইরে খুব একটা বার হন না। এলাকার বাইরে বার হলে পুলিশি থানায় ধরে নিয়ে যায়। ফলে কলোনির ভেতরেই পাঠান আর আফগানিদের ছোটখাটো কারখানায় নামমাত্র পয়সায় দিনমজুরের কাজ করতে হয় অধিকাংশ বাঙালিকে। অথচ করাচির মৎস্যশিল্প দাঁড়িয়ে আছে বাঙালি শ্রমিকদের উপর। পাকিস্তানি ব্যবসায়ীরা সস্তা শ্রমিক পান, তাই তারা চান না বাঙালিরা পাকিস্তান ছেড়ে চলে যান। কিন্তু বাঙালিদের নাগরিকত্ব বা তাদের জীবনযাত্রার মানের উন্নয়নের জন্য তারা আদৌ চিন্তিত নন। পাকিস্তানি মালিকের চিংড়ি ফ্যাক্টরিতে পেটের দায়ে কাজ করছে বাঙালি শিশুরাও। পাকিস্তানের মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান আসাদ ইকবাল বাট একবার বিবিসিকে বলেছিলেন বাঙালিদের মর্মান্তিক অবস্থার কথা। তিনি বলেছিলেন, একজন অবাঙালি পাকিস্তানি শ্রমিক যেখানে মাসে বারো থেকে তেরো হাজার রুপি মজুরি পান, একজন বাঙালি শ্রমিক পান তার অর্ধেক। বাঙালি মেয়েরা কারখানা এবং লোকের বাড়িতে কাজ করতে গিয়ে শুধু যে পয়সা কম পান তা নয়, অনবরত যৌন নির্যাতনের শিকারও হচ্ছেন তারা। পাকিস্তানে বাঙালিদের জীবনযাত্রার মান একশো বছরেও উন্নত না হওয়ার বড় কারণ হল বাঙালিরা পাকিস্তানের নাগরিক নন। যেহেতু নাগরিক নন, তাই তাদের ভোট নেই। যেহেতু ভোট নেই, পাকিস্তানের রাজনীতিকদের কাছে বাঙালিদের কোনো দাম নেই। অবশ্য সাবেক পাক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছিলেন বাঙালিদের জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্ট দেবেন, কিন্তু তিনি সে কাজ করার আগেই ক্ষমতাচ্যুত হয়ে যান। তাই করাচির বেশিরভাগ বাঙালি নেমেছেন অধিকার আদায়ের আন্দোলনে। অমানসিক বৈষম্য ও নির্যাতনে অতিষ্ঠ হয়ে করাচির বেশ কিছু বাঙালি পরিবার বাংলাদেশে ফিরে যাবার আপ্রাণ চেষ্টা করছেন, ঠিক যেভাবে পাকিস্তানের হিন্দুরা চেষ্টা করছেন ভারতে ফেরার। প্রতিদিনই শয়ে শয়ে বাঙালি করাচির বাংলাদেশি কনসুলেটে গিয়ে বাংলাদেশের ভিসার জন্য আবেদন করছেন। তারা হয়তো বুঝেছেন এক গাছের ছাল কখনো অন্য গাছে লাগানো যায় না। তারা বুঝেছেন খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, কিন্তু যতক্ষণে বুঝলেন ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, তারা দেশের সাথে গাদ্দারি করে অনেক বড় ভুল করেছিল, যার শাস্তি তারা যুগের পর যুগ ভোগ করছে। বাংলাদেশ সরকারের কি উচিত তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনা? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।